একটি কিবোর্ড শর্টকাট ব্যবহার করে 30,000+ মিউজিক ভিডিও এডিটিং করেছি। কিবোর্ড শর্টকাট এমন একটি গুরুত্বপূর্ণ জিনিস যা আপনার এডিটিং স্কিলকে কয়েক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আপনারা ইচ্ছা মতো বাটন সিলেক্ট করে দিলেই কিন্তু আপনার কাজের গতি আসবে না। যদি আপনি অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে এডিটিং করে থাকেন তাহলে আমার এই কিবোর্ড শর্টকাটটি আপনি ব্যবহার করতে পারেন, যা আমি দীর্ঘ 15 বছর যাবৎ ব্যবহার করছি। আমি আপনাদেরকে রিয়েল টাইম এডিটিং টাইমলাইনে দেখাচ্ছি যে কিভাবে আমার এই শর্টকাটটা আমি ব্যবহার করি। বাম হাতের নিচে যে সমস্ত বাটনগুলো থাকে, এইটুকু বাটন দিয়ে যদি আপনি অ্যাডোবি প্রিমিয়ার প্রো পুরো সফটওয়্যারটাকে কন্ট্রোল করতে পারেন তাহলে কিন্তু আপনার কাজের গতি আগের থেকে অনেক দ্রুত হবে। আমাদের কি প্রয়োজন হয় একটা এডিটিং টাইমলাইনে আমাদের এডিট করতে গেলে, মানে কি কি শর্টকাটের প্রয়োজন হয়? দেখেন এখানে কিবোর্ডের ডিফল্ট সেটিং যেটা, অর্থাৎ প্রিমিয়ার প্রোতে ডিফল্ট যেটা দিয়েছে, আপনাকে কোনো কিছু কাটতে হলে কি করতে হবে, কন্ট্রোল কে বাটন প্রেস করতে হবে। কন্ট্রোল কে, এটা একটা লেন্দি প্রসেস। একটা ছোট একটা কাট দিতে যদি আমাদেরকে কন্ট্রোল কে বাটন প্রেস করতে হয় তাহলে কিন্তু আমাদের টাইমটা এখানে লস হচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, দেখেন আমি কোন কোন জিনিসগুলো এখানে চেঞ্জ করে দিয়েছি আর কোন কোন জিনিসগুলোকে আমি আমার হাতের নিচে নিয়ে এসেছি, এবং হাতের নিচে যেগুলো বাটন আমি নিয়ে এসেছি ঠিক সেইগুলো দিয়েই আমি অতি দ্রুত এডিটিং করতে পারি। কিবোর্ড শর্টকাটের যে ইন্টারফেসটা সেটাকে নিয়ে আসলাম, এটা কন্ট্রোল আল্টার কে প্রেস করলে কিন্তু এটা চলে আসবে। আচ্ছা, প্রথমে আমাদের কি দরকার হয়, কাটা প্রয়োজন হয়, যে আমরা একটা ফুটেজ যেখানে কাটবো সেই কাটার জিনিসটা আমাদের প্রয়োজন, অর্থাৎ কন্ট্রোল কে। এটাকে আমরা দেখেন অ্যাড এডিট, এটা ডিফল্ট দেওয়া থাকবে কন্ট্রোল কে, ডিফল্ট থাকবে কন্ট্রোল কে, ঠিক আছে। আপনারা জাস্ট খালি এখানে এটা ডিলিট করে দেবেন, দেওয়ার পরে এই বাটনটা সিলেক্ট করবেন, যেটা যাতে করে আপনার কাটতে সুবিধা হয়, খুব অতি দ্রুত কাটতে পারেন। তাহলে এই বাটনটা সিলেক্ট করে দিলাম। এটা হলো আমাদের কাটাকাটির, যেটা দিয়ে আমি এইভাবে আপনাদেরকে দেখাই যে এখান থেকে আপনি এইভাবে কাটতে পারবেন, দেখেন, ঠিক আছে, ওকে। এরপরে কি দরকার হয় দেখেন, আমাদের একটা ফুটেজের সামনে পিছনে নেওয়া, অর্থাৎ এই সামনে এই পিছনে, এই সামনে এই পিছনে। এটা আমি সিলেক্ট করেছি এ এবং এস বাটনে, যেটা আপনাকে এই অ্যারোর চিহ্ন দিয়ে এটা দিয়ে করতে হয়। তাহলে এইটা একটা লেন্দি প্রসেস, অনেক দূরে হাত নিয়ে আসতে হইতেছে। এটাকে যদি আমরা এইটুকুর ভিতরে কন্ট্রোল করতে পারি তাহলে কিন্তু আমাদের এত দূর হাত আনতে হচ্ছে না। তো সেক্ষেত্রে দেখেন আমি এখানে কি ব্যবহার করেছি, আবার ইন্টারফেসটা নিয়ে আসলাম, আমরা যাই গো টু, এই যে go to next edit point, এটা আমি করেছি এস। এর কারণ হচ্ছে যে আমি এখান থেকে যেন খুব ইজিলি সামনের ইয়াতে চলে আসতে পারি, ঠিক আছে। আর পিছনে যদি আসতে চাই তাহলে এটাকে আমি সিলেক্ট করেছি এ। তাহলে ঠিক আমরা আবার ইন্টারফেসটাকে নিয়ে আসলাম, আমরা এখানে লিখি গো টু এই যে go to previous edit point, এটা আমি সিলেক্ট করেছি এ। তাহলে এটা তো এটা দেওয়া থাকে, এরর দেওয়া থাকে, কিন্তু আমি এই দুইটা দিয়ে এই দুইটা জিনিস কন্ট্রোল করতে পারতেছি। তারপর আমাদেরকে দেখেন, অর্থাৎ এস দিয়ে আমি সামনে যাব, এ দিয়ে আমি পিছনে আসব। তারপর একটা ফুটেজের আমাদের যেটা প্রয়োজন হয়, দেখেন এই ফুটেজের আমাদের স্পিড কত আছে এটা প্রয়োজন হয়। স্পিড জিনিসটা আমাদের এডিটিংয়ের ক্ষেত্রে লাগে, মানে খুব ভালোভাবেই লাগে যে স্পিড একটু কমাতে হয় বাড়াইতে হয়। তো সেক্ষেত্রে আমি কিন্তু শর্টকাট করেছি আর, এটা ডিফল্ট দেওয়া থাকে কন্ট্রোল আর, সেটাকে আমি শর্টকাটে করে নিয়েছি আর। তাহলে আমি এই আরটা কোথা থেকে করবো দেখেন, আবার ইন্টারফেসটা নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এখানে আমি লিখলাম স্পিড, SPWD speed, এই দেখেন স্পিড ডিউরেশন আমি এটা সিলেক্ট করেছি আর। তারপর আমাদের আর কি প্রয়োজন হয়, একটা ফুটেজের এনেবল এবং আনএনেবল, ডিসেবল এনেবল এই জিনিসটা প্রয়োজন হয়। যেমন ধরেন এডিটিং করতে করতে অনেক সময় হয় যে এখানে তিনটা ফুটেজ, এখন এই ফুটেজটা প্লে হচ্ছে, এই ফুটেজের পরে কোন ফুটেজটা আছে, আমি এটাকে সিলেক্ট করেছি ই, আমি ইতে ক্লিক করব, আমার এটা ইনেবল আনএনেবল, ইনেবল আনএনেবল হবে, ঠিক আছে। তাহলে এটা যদি আমি দেখাই যে ডিফল্ট, তাহলে কি থাকে, ডিফল্ট কিন্তু কন্ট্রোল ই শিফট ই থাকে। এটা একটা লেন্দি প্রসেস যেটা আপনারা সিলেক্ট করবেন এইভাবে ইন্টারফেসটা নিয়ে আসবেন, নিয়ে আসার পরে এখানে লিখবেন ইনেবল, ইনেবলটা আমি সিলেক্ট করেছি ই, ওকে। তারপর আমাদের কি প্রয়োজন হয়, দেন একটা ইফেক্ট নিয়ে আসার প্রয়োজন হয়, একটা ইফেক্ট বা একটা প্রিসেট বা একটা ট্রানজিশন দেওয়ার প্রয়োজন হয়। তাহলে আমরা যদি এখানে খুঁজতে যাই কোথায় আছে, সেই জিনিসটা আমাদের একটা লেন্দি প্রসেস, খুঁজতে সময় লাগতেছে। তা আমি এটা সিলেক্ট করেছি 3। আমি যদি হাতের নিচে যেহেতু এই বাটনটা থাকতেছে, দেখেন এখানে 3 4 1 2 3 4 5 আছে, আমি এখানে সেট করে রেখেছি আমার কিবোর্ড, আমার ইফেক্ট, ইফেক্ট কন্ট্রোল, লুমেট্রি কালার সব কিছু আমার এখানে সিলেক্ট করা আছে, যাতে আমি 1 2 3 4 আমি এই জিনিসগুলোকে চেঞ্জ করতে পারি, ঠিক আছে। তাহলে দেখেন এটা আপনারা কিভাবে সিলেক্ট করবেন। আমি আমার ইন্টারফেসটাকে নিয়ে আসলাম, তো আমি এখানে লিখি ইফেক্ট, EFF, আচ্ছা ইফেক্ট, ইফেক্ট এবং ইফেক্ট কন্ট্রোল। আমার ইফেক্ট কন্ট্রোল আছে 4-এ আর ইফেক্ট আছে 3-এ। আপনারা ইফেক্ট মনে হয় শিফট 3 মানে লেন্দি প্রসেস আসলে, সেটাকে আমি শর্টকাটে করেছি, ইফেক্ট বাটনটা করেছি 3 এবং ইফেক্ট কন্ট্রোল বাটন করেছি 4, ঠিক আছে। এটাকে সিলেক্ট করবেন, তাহলে আপনার কি হবে, এটাতে যদি আপনার ইফেক্ট প্রয়োজন হয় তাহলে ইফেক্ট দেওয়া প্রয়োজন হয়, তাহলে আপনি যদি যেখানেই থাকুক না কেন এই ডিসপ্লে বা আপনার ইন্টারফেস যেখানেই থাকুক না, আপনি 3-তে ক্লিক করলে কিন্তু আপনার এই ইন্টারফেসটা চলে আসবে। কিংবা এই ফুটেজটা যদি আপনার জুম করতে হয়, এটাকে যদি জুম করতে হয় তাহলে আপনি 4-এ টিপ দিলে কিন্তু আপনার কন্ট্রোল প্যানেলের বা ইফেক্ট প্যানেলের যেই ইন্টারফেসটা এটা কিন্তু এখানে চলে আসবে। তারপর আমাদেরকে আর কি কি প্রয়োজন হইতে পারে দেখেন, ডিলেট বাটনটা অনেকে আবার মনে করেন যে ডিলেট এই যে এই বাটনটা অনেকে এই দিকে নিয়ে আসেন, তা আমি এটাকে কিন্তু এইদিকে আনি নাই, এটাকে যেখানে আছে সেখানে রাখছি। আর পিছনে কারণ হচ্ছে কিবোর্ডটা তৈরি হয়েছে কিন্তু খুব চিন্তা ভাবনা করেই, অর্থাৎ ডিলেট বাটনটাকে আপনি যদি একটা ফুটেজ ডিলেট করতে যান, ধরেন এই ফুটেজটা আপনি ডিলেট করবেন, আপনি যদি এইখানে আসেন হাতের, তাহলে অনেক একটা সময় পাওয়া যাচ্ছে। এই সময়টা আপনাকে মানে 2-1 সেকেন্ড কিন্তু একটা সময় পাচ্ছেন যে আপনি এই ফুটেজটাকে ডিলেট করবেন কি করবেন না। তো সুতরাং একটা ফুটেজ খুব গুরুত্বপূর্ণ জিনিস, একটা প্রজেক্ট খুব গুরুত্বপূর্ণ জিনিস, তাই ডিলেট জিনিসটা আমাদের এই হাতের নাগালের বাইরে থাকা আমি মনে করি সর্বোত্তম। তো আমি এই ডিলেট বাটনটা কিন্তু যেখানে আছে এখানে, এটাকে কোনো চেঞ্জ করিনি।
এরপর আমাদেরকে কি প্রয়োজন হয় দেখেন, এফেক্ট দিতে প্রয়োজন হয় বা ট্রানজিশন প্লাগইনস দিতে প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আমরা কিন্তু অ্যাডজাস্টমেন্ট লেয়ার ব্যবহার করি। আমি অ্যাডজাস্টমেন্ট লেয়ার সিলেক্ট করেছি হলো ওয়াই। আমি যদি ধরেন এখানে আসলাম, আসার পর আমি ওয়াই ক্লিক করলাম, তারও কিন্তু আমার অ্যাডজাস্টমেন্ট লেয়ার চলে আসতেছে। কিন্তু এর আগে আপনাকে যেটা করতে হবে, একটা ফুটেজ আপনাকে দেখার প্রয়োজন হয় যে ফুটেজটা কোথায় আছে। ধরেন এই ফুটেজটা এখন কোথায় আছে আমি কিভাবে দেখব? তো আমাদেরকে কিন্তু এখানে ডান বাটনে ক্লিক করে রিভিল ইন প্রজেক্টে আসতে হয় এই ফুটেজটা দেখার জন্য। তো এইটা আমাদের কিন্তু এডিটিংয়ের সময় খুব বেশি প্রয়োজন হয়, কারণ কোন সিকোয়েন্সের ফুটেজটা কোথায় আছে এটা কিন্তু বের করতে হয়। তো সুতরাং আমি এটাকে সিলেক্ট করেছি বি। তাহলে আপনারা কীভাবে সিলেক্ট করবেন দেখেন, আমি আবার ইন্টারফেসটা নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এখানে লিখলাম reveal and project, REVEL reveal লিখলাম। এই দেখেন রিভিল ইন প্রজেক্ট, নিচের দিকে আসি, এই যে আমি রিভিল ইন প্রজেক্ট আমি সিলেক্ট করে রেখেছি বি, যাতে করে আমি খুব দ্রুতই কোন ফুটেজটা কোথায় আছে খুব শর্টকাটে বের করতে পারি। দেখেন এই ফুটেজটা কোথায় আছে, আমি বিতে ক্লিক করলাম, চলে আসলাম। চলে আসার পর আমার যদি প্রয়োজন হয় যে আমরা এখন অ্যাডজাস্টমেন্ট লেয়ার নেব, তাহলে কিন্তু বিতে একটা ক্লিক করে আমি ওয়াই ক্লিক করলে অ্যাডজাস্টমেন্ট লেয়ার চলে আসতেছে। অতএব দেখেন আমি দেখেন এখানে একটা বি ক্লিক, বি এবং ওয়াই, আমার কত দ্রুত হয়ে যাচ্ছে। আমার অ্যাডজাস্টমেন্ট লেয়ার নেওয়ার জন্য এখানে যেতে হচ্ছে না বা অন্য কোনো অপশনে যেতে হচ্ছে না। এটা আমার রিয়েল টাইম একটা ওয়ার্ক ফ্লো। দেখেন অতি দ্রুত কিন্তু আমি এখান থেকে মুভ করতে পারতেছি, ব্যাক করতে পারতেছি। এবং এখানে একটা ট্রানজেকশন যদি ব্যবহার করতে চাই তাহলে দেখেন এখানে আমি অতি দ্রুত একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিয়ে এসে বসাতে পারতেছি। খুব দ্রুত কিন্তু একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার কত দ্রুত ব্যাগে এবং পিছনে যেতে পারতেছি। আমার যদি এখানে একটা ট্রানজিশন প্রয়োজন হয় তাহলে এই ফুটেজটা কোথায় আছে, ধরেন আমি বিতে ক্লিক করব, এই ফুটেজটা এখানে আছে। তাহলে আমার যদি একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার প্রয়োজন হয় ওয়াই ক্লিক করলে কিন্তু আমার এই অ্যাডজাস্টমেন্ট লেয়ারটা চলে আসবে। আমি এখানে ওকে করে নিয়ে এসে দেখেন অতি দ্রুত কিন্তু বসাইতে পারতেছি। তো এই শর্টকাটটা আমি ব্যবহার করে আসতেছি দীর্ঘ প্রায় 15-16 বছর যাবৎ, এবং এই শর্টকাটে আমি দেখছি খুব ফাস্ট এডিট করা যায়, খুব তাড়াতাড়ি এডিট করা যায়, আর তেমন কিছু প্রয়োজন হয় না। যে কয়টা জিনিস দেখাই দিলাম একটা এডিটিং করতে গেলে মিউজিক ভিডিও বলেন, নাটক বলেন, এই কয়টা জিনিস এটি কিন্তু মূল দরকার হয়। তো এই কয়টা জিনিসের মূল দরকার আমি যেভাবে কিবোর্ড শর্টকাট এইভাবে সিলেক্ট এখানে আমি তৈরি করে নিয়েছি, আপনারা এইভাবে তৈরি করে জাস্ট খালি সেভ করে রাখবেন। আমার এখানে সেভ করাই আছে, আপনারা এইভাবে তৈরি করে সেভ করে দিলেই আপনাদের এডিটিং স্কিল আগের থেকে অনেক ফাস্ট হবে। তো ধন্যবাদ, ছোট্ট একটা ভিডিও করলাম, সবাই ভালো থাকবেন।